মোমেনের উপর আরেকজন মোমেনের ছয়টা হক আছে, ছয়টা অধিকার আছে। এক, ইয়াউদুহু ইযা মারিদা, যখন সে অসুস্থ হবে তাকে দেখতে যাবে। কেউ অসুস্থ হলে পরে তাকে দেখতে যাওয়া। এক মুসলমান আরেক মুসলমানের উপরে এটা হক, এটা অধিকার। আপনি অসুস্থ হলে আমার উপর আপনার অধিকার হচ্ছে আপনাকে দেখতে যাওয়া, আপনার খোঁজ খবর নেওয়া। আমরা কি এই কাজটা করি? করি, আলহামদুলিল্লাহ, অনেকে করি। অনেক আত্মীয় স্বজন অসুস্থ হলে পরে খোঁজ খবর নেই। আসলে কেউ অসুস্থ হলে পাড়া প্রতিবেশী তাদের খোঁজ খবর নিতে হবে। সে অসুস্থ হলে পরে তাকে দেখতে যাইতে হবে। এবং দ্বিতীয় খেসাল হচ্ছে ওয়াশহাদু ইযা মাতা, কেউ যখন মারা যাবে তার জানাজায় উপস্থিত হওয়া। আমাদের অনেকে আছে যে বড় মানুষ মারা গেলে তার জানাজা আমরা সবাই হুবড়ি কাটি, গরিব মানুষ মারা গেছে তার খোঁজ খবরে নেই। অনেক সময় দেখা যায় যে ওই ইমাম সাহেব আর দুই একজন নিয়ে জানাজা হয়। ধনী হোক গরিব হোক, আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী যে মারা যাবে তার জানাজায় শরিক হওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ভাইরা। ওয়ুজিবুহু ইজা দাআ, যখন সে দাওয়াত দেয় তার দাওয়াতে, তার ডাকে সাড়া দেওয়া। আপনাকে কেউ ডাকছে, আহ্বান করছে, এই ডাকে কি সাড়া দেওয়া। এই দাওয়াতটা আপনাকে খাওয়ার দাওয়াতও হতে পারে। আমরা সে সম্পর্কেও পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, কারো সাথে দেখা হলে তাকে সালাম দেওয়া। পঞ্চম নাম্বার হচ্ছে ওয়ায়ুসাম্মিতুহু ইজা আতাসা, যখন কেউ হাসি দেয় তার হাসির জবাব দেওয়া। হাসি দিলে জবাব দিতে হয়। আপনি হাসি যখন দিয়েছেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আপনার আশপাশে যারা আছে তারা বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন। চিন্তা করছেন কত বড় দোয়া। আপনি একটা হাসি দিচ্ছেন, আল্লাহর প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যখন বলবেন, আপনার এই আলহামদুলিল্লাহর আওয়াজ যারা শুনবে তারা আবার আপনার জন্য দোয়া করতেছে, ইয়ারহামুকাল্লাহ, তুমি যেহেতু আল্লাহর প্রশংসা করছো সেই আল্লাহই তোমার উপর রহম করুক। কত বড় দোয়া দেখছেন, মন থেকে আসে এই দোয়াগুলা, মন থেকে। এখন আপনি যে হাসি দিয়েছেন, আপনার হাসির যে জবাব দিয়েছে, আপনার আবার একটা দোয়া পড়তে হবে, সেটা হচ্ছে ওয়াহাদিকুমুল্লাহ ওয়ায়ুসলিহু বালাকুম, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক এবং আল্লাহ আপনার অবস্থার ভালো করুক।
চিন্তা করছেন কি দোয়া করতেছেন আপনি? আল্লাহ আপনাকে হেদায়েত দিক, এবং আপনার যদি ফকিরি অবস্থা থাকে, অভাব থাকে, কোনো টেনশন থাকে, আল্লাহ পাক সব টেনশন থেকে মুক্ত করে আপনার অবস্থাটাকে ভালো করে দিক। সম্মানিত ভাইরা, কত বড় দোয়া! আমরা এগুলো আজকে পালন করি না, না করার কারণে যত সমস্যা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, সে উপস্থিত থাক আর না থাক, তার জন্য কল্যাণ কামনা করা। একজন মুসলমান আপনার সামনে থাকলেও তার কল্যাণ কামনা করবেন, আপনার সামনে না থাকলেও তার কল্যাণ কামনা করবেন। আমরা সামনে থাকলেও গীবত করি, সামনে না থাকলেও গীবত করি, আছে না? শুধু দুর্নাম করি। একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের হক হচ্ছে তার কল্যাণ কামনা করা, আর আর একজন মুসলমান কিভাবে ভালো থাকবে সেই চিন্তা ফিকির করা। আমরা চিন্তা ফিকির করি ওর কেমনে ক্ষতি করা যায়, কিভাবে ওর বিপদে ফেলা যায়, কিভাবে একটা মিথ্যা মামলায় ফেলানো যায়, আমাদের এই চিন্তা। কথা কি ভুল বললাম আমি? দেখেন তো ভাইরা, আল্লাহ নবী বলছে একজন মুসলমানের উপর আর একজন মুসলমানের 6টা হক। আমরা অধিকাংশ হকগুলো পালন করতে চাই না। সম্মানিত ভাইরা, এই হকগুলো আমাদেরকে পালন করতে হবে। এরপরে দেখেন, কোন মুসলমানের মধ্যে যদি আপনি কোনো দোষ দেখতে পান, কোনো ত্রুটি দেখতে পান, তাহলে তাকে আপনি সংশোধন করে দিবেন। এটা ইসলামী আদবের অন্তর্ভুক্ত। কেউ একটা অপরাধ করছে, আপনি তাকে মানে সংশোধনের পথ না দেখায়া সমানে আপনি তার বিরুদ্ধে শুধু কথা বলতে আছেন, তার সমালোচনা করতে আছেন, তার বিভিন্ন রকমের অপকর্মের কথা মানুষকে বলে বেড়াচ্ছেন। এইটা না। আপনি যখন দেখবেন কারো মধ্যে কোনো অপরাধ, তাকে গোপনে সংশোধনের চেষ্টা করবেন, সংশোধন করে দিবেন। যখন আপনার কথা সে মানতেছে না, যারা এলাকার মোড়ল আছে তাদেরকে জানাবেন, কিন্তু আম সাধারণের সামনে আপনি তার গোপন কথাটা প্রকাশ করে দিয়ে তাকে লাঞ্ছিত করলেন, তখন সে আপনার কথা প্রভাবিত হবে না, সে পরিবর্তন হবে না, বরঞ্চ আরো খারাপ হয়ে যাবে। তাহলে একজন মুসলমান আরেকজন মুসলমানের কোনো দোষ ত্রুটি দেখলে সেটাকে সংশোধন করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুমিন আরেকজন মুমিনের দর্পণ স্বরূপ, আয়না স্বরূপ। ওয়াল মুমিন আখুল মুমিন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। ইয়াকুফু আলাইহি দাইআতাহু ওয়া ইয়াহুতুহু মিন ওয়ারাইহি, তাকে একজন মুসলমান আরেকজন মুসলমানকে সকল প্রকার ক্ষতি থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি ক্ষতি থেকে রক্ষা করবেন। তার ভেতরে একটা খারাপ গুণ দেখলেন, অপরাধ দেখলেন, তাকে আপনি সংশোধন করে দেন। কারণ সে যদি সংশোধিত না হয়, দুনিয়ায় লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে। এই ক্ষতির হাত থেকে বাঁচানোর দায়িত্ব আরেকজন মুসলমানের। সম্মানিত ভাইরা, এরপরে কারো ব্যাপারে কুধারণা না করা। কুধারণা, এখন আমাদের ম্যাক্সিমাম মানুষ কারো ব্যাপারে সুধারণা করতে পারি না, শুধু কুধারণাই করি আর কুধারণাই করি। একটা মানুষ ভালো, তার ব্যাপারেও কুধারণা করি, একটা মানুষ খারাপ, তার ব্যাপারেও কুধারণা করি। করি না আমরা? করি ভাইরা। এই ধারণাটা হচ্ছে তিন প্রকার। বলেন তো, ধারণা কয় প্রকার? তিন প্রকার। আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তিনি এই ধারণাটাকে তিন ভাগে ভাগ করছেন। এক, সুধারণা। কোন মুসলমানের প্রতি সুধারণা পোষণ করা হচ্ছে ওয়াজিব। আল্লাহর প্রতি সুধারণা পোষণ করা হচ্ছে ওয়াজিব। বান্দা আল্লাহর প্রতি যেরকম সুধারণা করবে, তার মুসলমান ভাইয়ের ব্যাপারেও সুধারণা করবে, এইটা হচ্ছে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ামুতান্না আহাদুকুম ইল্লা ওয়া হুয়া ইহসিনুজ যান্না বিল্লাহি আজ্জা ওয়া জাল। আল্লাহর নবী বলেন, তোমাদের কোন ব্যক্তি যেন মৃত্যুবরণ না করে আল্লাহর প্রতি সুধারণা পোষণ না করা ব্যতীত। অর্থাৎ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন মৃত্যুবরণ করে আল্লাহর প্রতি সুধারণা রেখে, আল্লাহর প্রতি যেন কুধারণা রেখে মৃত্যুবরণ না করে। তাহলে আল্লাহর প্রতি সুধারণা, আমাদের অনেকের আল্লাহর প্রতি সুধারণা নাই, কুধারণা পোষণ করি। আমি এক জুমায় বলেছিলাম যে হাসিনা যদি তওবা করে, আল্লাহ পাক হাসিনা তওবা কবুল করতে পারেন, পারেন না? অনেকে আমার সমালোচনা করছে, বলছে যে হুজুর কয়টা কি? আরে বাবা, আল্লাহ তো মাফ করে দিতে পারেন। আপনি আল্লাহর ব্যাপারে এই কুধারণা কেন করতেছেন যে আল্লাহ মাফ করতে পারবে না? আল্লাহ সবাইকে মাফ করে দিতে পারেন।
ফেরাউনের মতো মানুষ সে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিত, নমরুদের মতো মানুষ ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিত, কিন্তু হাসিনা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহকে মাফ করে দিতে পারেন না। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আল্লাহ আরে ক্ষমা করে দিতে পারেন না, আল্লাহর ব্যাপারে আপনি কুধারণা করলেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বলছেন আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছেন, চিন্তা করছেন? আল্লাহর ব্যাপারে সবসময় সুধারণা এটা পোষণ করতে হবে ভাইরা। তবে হ্যাঁ, কেউ যদি জালেম হয়, জালেমরা সাধারণত ওরা তওবা করার সুযোগ পায় না। জালেমদের নসিবে তওবা সহজে আসে না ভাইরা, কারণ জালেমরা ক্ষমতার নেশায় এমন বিভোর হয়ে যায়, তারা অনুশোচনা হওয়ার পরিবর্তে আরো তাদের শয়তানি বাইরে যায়, যায় না? যায়। এখন হাসিনার যদি শয়তানি বাড়ে তওবা নসিব হবে না, আর যদি সব ভণ্ডামি বাদ দিয়ে ভালো হয়ে যায়, তওবা করে আল্লাহ মাফ করে দিতে পারেন না? পারেন। আল্লাহ ইয়াতুব আউলাইকা হুমুজ জালিমুন। মূলত যারা জালেম তাদের নসিবে তওবাটা সহজে জোটে না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু বিআরবাতি সুম্মা লাম ইয়াতুবু। আল্লাহ পাক বলেন, যারা মুমিন নর নারীদের উপরে জুলুম করলো অতঃপর তওবা করে নাই, তওবা ছাড়াই মারা গেছে, আল্লাহ বলেন তাদের জন্য জাহান্নাম, জাহান্নামের অগ্নি। তাহলে এখানে আল্লাহ পাক কি বললেন? যারা মুমিন নর আর নারীর প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, হত্যা করেছে, এরপরে তওবা না করে মারা গেছে, আল্লাহ বলেন তাদের জন্য জাহান্নাম। তাহলে আল্লাহ যেখানে বলছেন যে জালেমরা আমার কাছে তওবা যদি করে আমি আল্লাহ কবুল করব, তওবা যদি নসিব না হয় জাহান্নামে যাবে। কিন্তু আমি আপনি যদি ধারণা পোষণ করি যে অমুকের ব্যাপারে না রে, এই এত বড় গুনাহগার, আল্লাহ এরে মাফ করতে পারে না, আপনি বিভ্রান্তির মধ্যে আছেন, শয়তানের ধোকার মধ্যে আছেন। এজন্য ভাইরা, আল্লাহ পাকের ব্যাপারে কোনো কুধারণা পোষণ করা যাবে না, সব সময় সুধারণা পোষণ করবেন। এমন কোন গুনাহগার নাই যেটাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন না। শিরিকের থেকে বড় অপরাধ আর কোনো নাই। আল্লাহ শিরকও মাফ করে দেন যদি তওবা করে বান্দা। এরপরে দ্বিতীয়টি হচ্ছে কুধারণা। কোন মুসলমানের প্রতি কুধারণা পোষণ করা হারাম, আল্লাহর প্রতি কুধারণা পোষণ করা হারাম। হুদায় আমরা আরেকজনের বিরুদ্ধে আমরা কুধারণা পোষণ করে থাকি ভাইরা। একটু চিন্তা করেন, এই কুধারণার কারণে অনেকগুলো অপরাধ আসে। কিন্তু কুধারণার কারণে আপনার ভিতরে হিংসা আসবে, গর্ব আসবে, বিদ্বেষ আসবে, বিভিন্ন রকমের অপরাধ আপনার ভিতরে এসে যাবে, মিথ্যা কথা এসে যাবে মাত্র কুধারণার কারণে।
তাহলে কোনো মুসলমানের প্রতি কুধারণা পোষণ করা যাবে না। তৃতীয় নাম্বার ধারণা হচ্ছে বৈধ ধারণা। কি ধারণা? বৈধ। এই বৈধ ধারণাটা কি? যে কোনো ব্যক্তি খারাপ কাজে খুব খারাপ কাজ করে, খুব পাপের কাজ করে, এবং সমাজে মানুষ তাকে পাপী হিসাবে জানে, সমাজের মানুষ জানে যে লোকটা খুবই খারাপ, পাপী। তাহলে এমন ব্যক্তির ব্যাপারে আপনি যদি কোনো খারাপ ধারণা করেন, তাহলে এইটা বৈধ। এটা কি? বৈধ। সমাজে খারাপ মানুষ হিসেবে প্রসিদ্ধি লাভ করছে, মানে সমাজের প্রত্যেকটা মানুষে বলে যে এটা খারাপ, মানে চরিত্রের এমন কোনো খারাপ দিক নেই যেটা সে করে না। তাহলে এমন ব্যক্তির ব্যাপারে যদি আপনি খারাপ ধারণা করেন, কুধারণা করেন, তাহলে এটা বৈধ আছে, করা যেতে পারে। কিন্তু একজন ভালো মানুষের ব্যাপারে আপনি ধারণা করলেন, এটা হারাম। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই কুধারণা থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, দূরে থাকো। ইজতানিবু, আল্লাহ পাক আমরের সিগা ব্যবহার করছেন, নির্দেশ দিয়েছেন যে বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। কেননা ইন্না বা'দা যন্নি ইসম, কিছু কিছু ধারণা হচ্ছে পাপ, কিছু কিছু ধারণা কি? পাপ। সুতরাং কারো ব্যাপারে কুধারণা পোষণ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুসনুজ জন্নি মিন হুসনিল ইবাদা। কারো ব্যাপারে আপনি সুধারণা পোষণ করলেন, আল্লাহর নবী বলেন এটা হচ্ছে উত্তম ইবাদত, উত্তম ইবাদত। আপনি কারো ব্যাপারে সুধারণা পোষণ করা। সম্মানিত ভাইরা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন, কারো ব্যাপারে ধারণা করা, এইটাকে আল্লাহর নবী সবচেয়ে বড় মিথ্যা বলছেন। কি বলছেন বলেন তো? মিথ্যা। আল্লাহর নবী বলেন, ইয়াকুম ওয়াজ-যন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্নাজ যন্না আকযাবুল হাদিস, কেননা ধারণা হচ্ছে, কুধারণা হচ্ছে সবচেয়ে মিথ্যা কথা, সবচেয়ে মিথ্যা কথা, কুধারণা। লা তাজাসসাসু, কারো গোপন বিষয় সম্পর্কে গোয়েন্দাগিরি করো না। ওয়ালা তাহাসসাসু, কারো ব্যাপারে হিংসা পোষণ করো না। ওয়ালা তাবাগাদু, কারো ব্যাপারে বিদ্বেষ পোষণ করো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরস্পর পরস্পরের ভাই পরিণত হয়ে যাও।
আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর পরস্পরের ভাই হয়ে যাও। আজকে আমরা পরস্পর পরস্পরের শত্রু হয়ে গেছি। আজকে একজন আরেকজনরে দেখতে পারে না, একজন আরেকজনের প্রতি বিদ্বেষ ছড়ায়, বিদ্বেষ পোষণ করি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কারো ব্যাপারে বিদ্বেষ পোষণ করিও না। যৌক্তিকভাবে কারো সমালোচনা যদি করা দরকার হয় সেটা করতে হবে, কিন্তু বিদ্বেষ নিয়ে না, কারো প্রতি বিদ্বেষ পোষণ করে না। সম্মানিত ভাইরা, তাহলে কারো ব্যাপারে মিথ্যা ধারণা পোষণ করা যাবে না। এরপরে দেখেন, প্রতিবেশীর সাথে সুআচরণ করা। প্রতিবেশীর সাথে কি করতে হবে বলেন তো? সুআচরণ, ভালো ব্যবহার। আজকে দেখেন, প্রতিবেশীর যে হক, প্রতিবেশীর সাথে যে সুআচরণ করতে হবে, কোরআন এবং হাদিসে যে কত কথা এসেছে, অসংখ্য কথা। আল্লাহর পয়গম্বর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহারের ব্যাপারে এত কঠিন কথা বলছেন, বলাই বাহুল্য। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন, সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো, ওয়াবিদিল কুরবা, নিকট আত্মীয়দের সাথে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়াতিম মিসকিন, ওয়াল জারি দিল কুরবা, নিকট আত্মীয়, ওয়াল জারিল জুনুব, এবং দূরবর্তী আত্মীয়, সকলের সাথে তোমরা ভালো ব্যবহার করো। এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ পাক। আল্লাহ পাক দেখেন তার ইবাদত করার নির্দেশ দিলেন, ইবাদতের নির্দেশ দিয়েছেন। আমরা এই ইবাদতটা করি, কিন্তু আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন মা বাবার সাথে ভালো আচরণ করো, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তোমার আত্মীয়র সাথে ভালো আচরণ করো, আমরা সেগুলোর ধারের কাছেও নাই, সেগুলোর ধারের কাছেও নাই ভাইরা। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনার ভালো ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে। সম্মানিত ভাইরা, এই প্রতিবেশীটা কাকে বলে? প্রতিবেশীর পরিচয় একটু দেই। প্রতিবেশী হচ্ছে, আল্লামা ইবনুল মানজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওয়াহুয়া মান জাওয়ারাকা জিওয়ারান শারঈয়ান সাওয়াআন কানা মুসলিমান আও কাফিরান বাররান আও ফাজিরান আও আদুওয়ান, মুহসিনান আও মুসিয়ান, নাফিআন আও দাররান, করিবান আও আজনাবিয়ান, বালাদিয়ান আও গরিবা। ইবনুল মানজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে প্রতিবেশী হচ্ছে যে বিধিসম্মতভাবে তোমার পাশে বসবাস করে, শরীয়ত সম্মতভাবে, আইনতভাবে যে তোমার পাশে বসবাস করে, সে হচ্ছে তোমার প্রতিবেশী, হোক সে কাফের কিংবা মুসলমান। মুসলমান হলেও প্রতিবেশী, কাফের হলেও প্রতিবেশী। বাররান আও ফাজিরান, চাই সেই ব্যক্তি নেককার হোক কিংবা বদকার হোক। সাদিকান আও আদুয়ান, চাই সে তোমার বন্ধু হোক কিংবা শত্রু হোক। মুহসিনান আও মুসিয়ান, চাই সে দানশীল হোক কিংবা কৃপণ হোক। নাফিয়ান আও দাররান, চাই সে তোমার জন্য উপকারী হোক কিংবা ক্ষতিকারক হোক। করিবান আও আজনাবিয়ান, চাই সে তোমার নিকটের হোক কিংবা দূরবর্তী হোক, কিংবা তোমার দেশের হোক কিংবা বিদেশের হোক, সকলেই হচ্ছে তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ বলেন। বিদেশি যারা, বিদেশিকেও প্রতিবেশী বলা হয়েছে। বর্ডার এলাকায় যারা, তারা অন্য দেশের, আমরা যেমন বাংলাদেশের বর্ডার এলাকার যারা, পাশে ভারতের, সেও প্রতিবেশী, সেও কি প্রতিবেশী। তার রাষ্ট্র আলাদা হতে পারে, কিন্তু সে প্রতিবেশী। তো সম্মানিত ভাইরা, তাহলে প্রতিবেশী হচ্ছে আপনার প্রতিবেশীর মধ্যে ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে, ইমানদারও থাকতে পারে, কাফিরও থাকতে পারে। সর্বোপরি সবার সাথে ভালো আচরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। সবার সাথে ভালো আচরণ করতে হবে। এখন প্রতিবেশী হওয়ার জন্য সীমারেখা আছে। ওলামায়ে কেরাম বিভিন্ন জন বিভিন্ন রকমের মত দিয়েছেন। মানে আপনার বাড়ি থেকে কতজন কত বাড়ি পর্যন্ত আপনার প্রতিবেশী হতে পারে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আরবাঈনা দারান আমামা, তোমার বাড়ি থেকে সামনে 40 বাড়ি, সামনে কত বাড়ি? 40 বাড়ি। ওয়া আরবাঈনা খালফা, তোমার বাড়ি থেকে পিছনে 40 বাড়ি। ওয়া আরবাঈনা আন ইয়ামিনি, তোমার বাড়ি থেকে ডান দিকে 40 বাড়ি। ওয়া আরবাঈনা আন ইয়াসারিহি, তোমার বাড়ি থেকে বাম দিকে 40 বাড়ি। চতুর্দিকে 40 বাড়ি পর্যন্ত হচ্ছে তোমার প্রতিবেশী। এরপরে কেউ কেউ বলছেন যে চারদিকের 10 ঘর, চারদিকের কয় ঘর? 10 ঘর। আপনার বাড়ি থেকে 10 ঘর পর্যন্ত।
সে হচ্ছে আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন যে আপনার ডাক শুনতে পায় সে হচ্ছে আপনার প্রতিবেশী। আপনি একটা বিপদে পড়ছেন, একটা চিৎকার দিছেন, যত মানুষ আপনার ডাকে সাড়া দিয়েছে এই মানুষগুলো হচ্ছে আপনার প্রতিবেশী। এটি একটি মত। আবার কেউ কেউ বলছেন যে একই মসজিদে যারা নামাজ পড়ে তারা হচ্ছে প্রতিবেশী, মানে একই জামাত, একই জামাতের যারা, তারা হচ্ছে কি প্রতিবেশী। তো সম্মানিত ভাইরা, তো যাই হোক, এখানে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তিনি বলেছেন 40 বাড়ি পর্যন্ত হচ্ছে তোমার প্রতিবেশী। তো সম্মানিত ভাইরা, তাহলে প্রতিবেশীর সীমারেখা 40 বাড়ি পর্যন্ত। এরপরে দেখেন, প্রতিবেশীরও আবার প্রকারভেদ আছে। প্রতিবেশীর প্রকারভেদ আছে না? আছে। আমরা যদি দূরত্বের বিবেচনায় প্রতিবেশীকে ভাগ করি তাহলে দুই ভাগে ভাগ করা যেতে পারে। এক, নিকটবর্তী প্রতিবেশী, দুই, দূরবর্তী প্রতিবেশী। যে কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা নিসার 36 নম্বর আয়াতে বলছেন। এরপরে ধর্মীয় আত্মীয়তার দিক থেকে প্রতিবেশী হচ্ছে তিন প্রকার। বলেন তো কত প্রকার? তিন প্রকার। এক, মুসলিম আত্মীয় প্রতিবেশী। এই প্রতিবেশী আপনার প্রতিবেশীর দিক দিয়ে একটা সম্পর্ক, মুসলমানের দিক দিয়ে একটা সম্পর্ক, আত্মীয়তার দিক দিয়ে একটা সম্পর্ক। বুঝতে পারছেন? তাহলে মুসলিম আত্মীয় প্রতিবেশী এক। দ্বিতীয় নম্বর হচ্ছে মুসলিম অনাত্মীয় প্রতিবেশী। সব মুসলমান তো আমাদের আত্মীয় না, আত্মীয় নাকি অনাত্মীয় আছে। যে অনাত্মীয় যে মুসলমান আপনার বাড়ি থেকে 40 বাড়ি দূরে, সে আপনার প্রতিবেশী। এবং তৃতীয় নম্বর প্রতিবেশী হচ্ছে অমুসলিম প্রতিবেশী। এইটা হচ্ছে আত্মীয়তা এবং ধর্মের দিক থেকে প্রতিবেশী তিন প্রকার। এরপরে আচার আচরণের দিক থেকে প্রতিবেশী হচ্ছে দুই প্রকার। বলেন কয় প্রকার? দুই প্রকার। এক, উত্তম প্রতিবেশী, দুই, নিকৃষ্ট প্রতিবেশী। আচার আচরণের দিক দিয়া দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভয়ানক কথা বলছেন ভাইরা। আল্লাহ নবী উত্তম প্রতিবেশীর ব্যাপারে কত চমৎকার কথা বলছেন। আল্লাহ নবী বলেন, মিন সাআদাতিল মারইল মুসলিম, একজন মুসলমান ব্যক্তির জন্য সৌভাগ্যের বিষয় হচ্ছে আল মাসকানুল ওয়াসি, প্রশস্ত বাড়ি। প্রশস্ত বাড়ি হচ্ছে একজন মুসলমানের সৌভাগ্যের কারণ। দুই নাম্বার, ওয়াল জারুস সালেহ, সৎ কর্মশীল অর্থাৎ সৎ প্রতিবেশী একজন মুসলমানের সৌভাগ্যের কারণ। তিন নাম্বার হচ্ছে ওয়াল মারাকাবুল হানিয়ু, উত্তম বাহন, চমৎকার বাহন একজন প্রতিবেশীর জন্য হচ্ছে, একজন মুসলমানের জন্য হচ্ছে সৌভাগ্যের কারণ। বলি সুবহানাল্লাহ।
তাহলে ভাইরা একটু চিন্তা করেন, উত্তম প্রতিবেশী আপনার সৌভাগ্যের কারণ। একজন উত্তম প্রতিবেশী, একজন ভালো প্রতিবেশীর পাশে যদি আপনি থাকেন, সে আপনাকে কখনো খারাপ পরামর্শ দিবে না, সে আপনাকে সব সময় পারলে ভালো পরামর্শ দেওয়ারই চেষ্টা করবে, যেটা আপনার দুনিয়ার জন্য কল্যাণকর হবে, পরকালের জন্য কল্যাণকর হবে। ঠিক কিনা ভাইরা? আর প্রতিবেশী যদি নিকৃষ্ট মার্কা হয়, সে দেখবেন প্রতিনিয়ত আপনাকে কারণে অকারণে গালিগালাজ করবে, আপনার বাড়ির পাশে আন্দাজে চিল্লাচিল্লি করবে। আছে না এরকম খারাপ মানুষ? আছে না? আছে। মানুষকে কষ্ট দেওয়ার জন্য আন্দাজে চিল্লায়। এই যে খারাপ প্রতিবেশী, শুধু এই কষ্ট দিবে তা না, আপনাকে সবসময় খারাপ বুদ্ধি পরামর্শ দিবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন উত্তম প্রতিবেশী হচ্ছে একজন মুসলমানের সৌভাগ্যের কারণ। এজন্য ভাইরা, আমাদের যারা প্রতিবেশী আছে তাদের সাথে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। করতে রাজি আছি আমরা? ইনশাআল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন নিকৃষ্ট প্রতিবেশী থেকে বাঁচার জন্য। আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ, অন্ততপক্ষে আমার যে প্রতিবেশী, খাই আর না খাই প্রতিবেশীটা একটু ভালো দিও। এই জন্য আল্লাহর কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। আল্লাহ নবী বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারিস সু ফি দারিল মাকাম ফা ইন্না জারাদ দুনিয়া ইয়াতাহাওয়াল। আল্লাহ নবী বলেন, হে আল্লাহ, আপনার কাছে আমি আশ্রয় চাই খারাপ প্রতিবেশী থেকে। খারাপ প্রতিবেশী যে আমার কষ্টের কারণ হবে, যে আমার দুঃখের কারণ হবে, এমন খারাপ প্রতিবেশী থেকে, নিকৃষ্ট প্রতিবেশী থেকে আপনার কাছে আমি আশ্রয় চাই বলি সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা একটু চিন্তা করেন, প্রতিবেশীর ব্যাপারে, খারাপ প্রতিবেশীর ব্যাপারে আল্লাহর কাছে আল্লাহ নবী দোয়া করেছেন। এরপর দেখেন, প্রতিবেশী সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ তাগিদ দিয়েছেন। আল্লাহ নবী বলেন, মাজালা ইউসিনি জিবরিল বিল জার, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদাই আমাকে উপদেশ দিত। কে উপদেশ দিচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিবেশী সম্পর্কে। আল্লাহ নবী বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদাই আমাকে উপদেশ দেয় প্রতিবেশীর ব্যাপারে। আমি আশঙ্কা করলাম, হাত্তা জানান্তু আন্নাহু সায়ুওয়ারিসুহু, আশঙ্কা করলাম যে হয়তো প্রতিবেশীকে সম্পদের ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই আসেন তখনই আল্লাহ নবীকে নির্দেশ দেন, উপদেশ দেন যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। এমন ভাবে উপদেশ দিতে লাগলেন, আল্লাহ নবী বলেন, আমি ধারণা করতে লাগলাম হয়তোবা সম্পত্তিতে প্রতিবেশীকে ওয়ারিশ বানায় দেওয়া হবে।
একটু চিন্তা করেন তো ভাইরা, আল্লাহর পয়গম্বর কত বড় কথা বলছেন, আর আজকে আমরা প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুহসিন ইলা জারিহি, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে, পরকালের প্রতি বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। চিন্তা করছেন, আপনার প্রতিবেশীর সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, মিসবিহেভ করেন, তাহলে আপনি আল্লাহও বিশ্বাস করেন না, পরকালও বিশ্বাস করেন না। কত বড় কথা ভাইরা, আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালও বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি। সুতরাং আমাদেরকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতেই হবে। করতে রাজি আছি ভাইরা? করতে রাজি আছি আমরা? সবাই তো বললেন না, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, বলে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলছেন, ওয়াহসিন ইলা জারিক তাকুন আবাদান নাস, তুমি যদি সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হতে চাও, তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। আপনি বড় ইবাদত গুজার বান্দা যদি হন, তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। আপনি নামাজ পড়ে বড় ইবাদত গুজারি হতে চান, তাহাজ্জুদ পড়ে বড় ইবাদত গুজারি হতে চান, বড় ইবাদত গুজারি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, দান সদকা করে হওয়া যায় না। বড় ইবাদত গুজারি হওয়া যায় প্রতিবেশীর সাথে ভালো আচরণের মাধ্যমে। সুতরাং আমাদেরকে এই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করে দেন, বলে আমিন। যারা চার রাকাত সুন্নত পড়েন নাই, সুন্নত আদায় করে নেন।